রহমতুল্লাহ, সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে আমাদের ফখরুল দাদা এবং এই বিএনপি সম্পর্কে। আপনারা জানেন, 27 নভেম্বর 2024 আমাদের ফখরুল দাদা তার একটি বক্তব্যে বলছেন, আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সব পত্রিকার উপর যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্র নিন্দা জানাই তার, কারণ আমি সারা জীবন সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করেছি। এটা আমার বিশ্বাস, আস্থা। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই নিন্দা যদি আমাদের ফখরুল দাদা বলেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এটা বিএনপির যদি বার্তা হয় তা খুব বিপজ্জনক। কারণ ফখরুল দাদা এবং বিএনপির ভাবা উচিত, এই প্রথম আলো, ডেইলি স্টার এই 15 বছর যাবৎ ফ্যাসিস্ট শাসনকে লিগেলিটি দিয়েছিল, পিউরিটি দিয়েছিল এবং ন্যায্যতার মানদণ্ডে দণ্ডায়মান করেছিল এবং কখনোই এই ফ্যাসিস্টদের বিরুদ্ধচারণ করেননি এবং বারবার ভারতের হয়ে বাংলাদেশকে কীভাবে ভারতের অঙ্গরাজ্য বানানো যায় সেই চেষ্টাই ছিল প্রথম আলো এবং ডেইলি স্টারের। আর আজকে যখন তাদের বিভিন্ন থাম্বনেইল নিয়ে পত্রিকাগুলোর, বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টারের থাম্বনেইল নিয়ে, শিরোনাম নিয়ে এবং সংবাদ মাধ্যম তাদের সংবাদ প্রচার কর্মকাণ্ডকে নিয়ে মানুষের জন আকাঙ্ক্ষায় জনমনে বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব ফুটে উঠেছে এবং মানুষ বিক্ষোভ প্রদর্শন করছে, তখন ফখরুল দাদা বলছেন তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারের উপর যে আক্রমণ হচ্ছে তা নিয়ে শঙ্কিত। এখন আমার প্রশ্ন হচ্ছে, আক্রমণটা হলো কোথায়? মানুষ তো কেবল তাদের প্রতিবাদ জানাতে গিয়েছে এবং ওই পত্রিকা দ্বয়ের যে সম্পাদক রয়েছেন তাদেরকে বিশেষ শাস্তির মুখে এবং তাদের পদত্যাগের কথা বলছে, এর বাইরে তো কিছু নয়। এখন কথা হচ্ছে, বিএনপি কেন এমন হলো? বিএনপির এই অবস্থার কারণটা কি? আমরা গণঅভ্যুত্থানের পর থেকে লক্ষ্য করছি বিএনপির ক্ষমতার জন্য প্রবল আকাঙ্ক্ষা, প্রচণ্ড আকাঙ্ক্ষা। বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠছে। তাদের সংস্কার প্রয়োজন নাই, শুধু যখনই আপনার ইউনূস সরকারের সাথে সাক্ষাৎ করার প্রয়োজন হয় তখনই তারা নির্বাচনের কথাই কেবল বলেন এবং সংস্কারের ব্যাপারগুলো তারা চাপিয়ে যান। এত মানুষ আহত হলো, নিহত হলো, তাদের চিকিৎসার ব্যাপারগুলো চাপিয়ে যান এবং লোক দেখানো কিছু কর্মকাণ্ডের মধ্যে তারা সীমাবদ্ধ। এটা খুবই দুঃখজনক। এবং তাদের মধ্যে ভারত প্রীতি লক্ষ্য করা যাচ্ছে। যে ভারত প্রীতি ছিল হাসিনা সরকারের মধ্যে, সেই ভারত প্রীতি, ভারত দাদাদের বন্ধুত্ব এখন বিএনপির উপর ভর করছে। বিএনপি যদি মনে করে এই ভারত প্রীতি তাদের ক্ষমতা গ্রহণকে সহজ করে দেবে, এটা ভুল। তাদের ভাবা উচিত বাংলাদেশের মানুষ ভারতের বাড়াবাড়ি পছন্দ করে না, ভারতের আগ্রাসন পছন্দ করে না, ভারতের দাদাদের পরামর্শ পছন্দ করে না।
তারপর এই চিন্ময়কে নিয়ে যত কিছু এই কয়েকদিন ধরে হলো, এই চিন্ময়ের সাথে কিন্তু আমাদের ফখরুল দাদার অনেক ছবি আমরা দেখি, দেখেন কত সুন্দর ছবি তুলছে। ফখরুল দাদার বোঝা উচিত রিসেন্টলি যে স্বৈরাচার বিতাড়িত হয়ে পালিয়ে গেল, তার কথা মনে করা উচিত। কারণ ভারত প্রীতি, ভারতের বন্ধুত্ব স্বৈরাচার তৈরি করে দেয়, আর স্বৈরাচাররা কিন্তু ঝাঁটাফেটা খেয়ে পালিয়ে যায়, তাদেরকে কলঙ্কিত হতে হয়, তাদেরকে বিতাড়িত হতে হয়। যা দেখলাম ইতিমধ্যে আমাদের সয়েল তাজ, তাজউদ্দিন আহমেদের ছেলে, তিনি বলেছেন ফেসবুক পোস্টে, জাটাফেটা খেয়ে পালিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। আর জাটাফেটা খেয়ে পালিয়ে কে গেছে এটা কিন্তু আমরা অলরেডি সবাই জানি, এই মহিষী নারীকে। তারপর চিন্ময় দাস কিন্তু ভালো কোনো মানুষ না, তার সংগঠন ইসকন, সেটা বিতর্কিত সংগঠন, সেখান থেকেও এই চিন্ময় দাস বহিষ্কৃত এবং সে শিশুকামী ছিল, শিশুদের সঙ্গে খারাপ আচরণ করেছে, এটা অনেকভাবেই প্রমাণিত। তাদের সংগঠনের নেতৃত্বরাই এই কথাগুলো বলছে। তো এই চিন্ময় দাসের জন্য এত প্রেম, এত ভালোবাসা বিএনপির, এটা লজ্জাস্কর, দুঃখজনক, তার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমাদের রিজভী সাহেব তার রিসেন্টলি একটা বক্তব্যে বলছেন, ছাত্রলীগের হাতে বিশ্বজিৎ খুনের সময় ভারত কথা বলেনি কেন? প্রশ্নটা খুবই যৌক্তিক, যথার্থ। কারণ ভারতের প্রয়োজন যখন হবে তখনই কথা বলবে। ভারত যখন মনে করবে বাংলাদেশ তাদের আনুগত্যের মধ্যে নেই, তখনই বিভিন্ন ইস্যু নিয়ে ভারত কথা বলবে। তখন বিশ্বজিৎ হত্যাকাণ্ড তাদের ইস্যু ছিল না, রংপুরে হিন্দুদের সংখ্যালঘুদের জমি দখল তাদের ইস্যু ছিল না, কারণ তাদের তখন প্রয়োজন হয় নাই, তাদের পুতুল সরকার হাসিনা ছিল। কিন্তু এখন যখন তাদের সেই নেতৃত্ব নাই, তাদের সেই ক্ষমতা নাই, এখন তারা বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশকে নানা ধরনের প্রশ্নের সম্মুখীন করছে। রিজভী সাহেব যে বক্তব্য দিয়েছেন তা আমাদের সাধুবাদ জানানো উচিত। সবশেষে বলবো, বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে যে কার সাথে থাকবে, সে কি বাংলাদেশের জনগণের সাথে থাকবে নাকি ভারতের দাদাদের সাথে থাকবে। যদি বাংলাদেশের জনগণের সাথে থাকে তাহলে তার অবস্থান হবে মানুষের মনের সিংহাসনে, আর যদি ভারতের দাদাদের সাথে থাকার চেষ্টা করে, ভারতের দাদাদের আশ্রয়ে থাকার চেষ্টা করে, তার অবস্থান হবে সেই ঝাড়ু খাওয়া স্বৈরাচার শেখ হাসিনার মতো। এখন সবাই সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আলোচনায়, নতুন কোনো সমালোচনায়।